সব একটা তুমি তুমি বড় বড় রহমান, দয়াবান তোমার দয়া আছে বলে আমার মতো পাপি আমার মতো আজকে তোমার দরবারে হাত তোলার সৌভাগ্য পেয়েছে আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে পজিটিভ নেগেটিভ কোনো দোয়া আল্লাহর কাছে করা যাবে ইসলাম কি শিখাচ্ছে জানেন ইসলাম বলে দুশ্মনের জন্য বদোয়া করিও না বরং দুশ্মনের জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করো কিভাবে দোয়া করবা তুমি রব্বে কেরিমের দরবারে যখনই হাত তুলবা নিজের কথা আগে বলবা না পরের কথা বলবা আল্লাহ অমুকের দোয়া কবুল করো অমুকের দোয়া কবুল করো অমুককে জান্নাত দাও অমুকের গুণা মাফ করে দাও অমুককে মাফ করে দাও অমুককে মাফ করে দাও অমুককে মাফ করে দাও অমুককে কবুল করে দাও অমুককে রিজিকে বরকত দান করো আল্লাহ আমার শত্রুকে সম্পদ আরো বাড়াই দাও যখন এই দোয়াটা উপরের দিকে যাবে রব্বে কেরিম বলবে কি ফেরা সে বান্দা নিজের জন্য কিছু বলল না সপ্তাহ পরের জন্য বলল। ফেরেস্তা বলবে আল্লাহ বান্দা শুনেছে তে তুমি নাকি তার উপর খুশি হয়ে যাও যে বান্দা অন্যের জন্য ভালো চাই তুমি তার ভালো চাও যে অন্যের প্রশংসা করে তুমি নাকি তার সম্মান বাড়াই দাও আল্লাহ যে জন্য মঙ্গল কামনা করে তুমি নাকি তার জন্য বরকত বাড়াই দাও এই বান্দা সেই সূত্র বুঝতে পেরেছে তাই নিজের জন্য চাচ্ছে না সবার জন্য চাচ্ছে রব্বে করিম বলে তার দোয়া ফরিয়াদ কবুল করার ব্যবস্থা করো কারণ যে অন্যের ভালো চাই আমি আল্লাহ তার ভালো করে দিই বলেন সুবাহ মনে রাখবেন আল্লাহর কাছে চাইতে হবে হালাল জিনিস হারান জিনিস নয় আপনি যদি আল্লাহকে বলেন রব্বে কারিম আমার দোষ মনে ফাঁকটা লেঙ্গা করে দাও হবে প্রত্যেকটা কিছু একটা টেকনিক আছে না নাই এবার বলেন আল্লাহর কাছে পাওয়ার মাধ্যম কি দোয়া আল্লাহর কাছে পাওয়ার মাধ্যম কি এবার আমরা দোয়া করি যে আল্লাহ মামিম এটা হদ্দা আমি দোয়া করি দি অদিন দোয়া হলে ডাহাতি কি এটা যদি দোয়া হয় ডাকাতে কি সব দিতে আর না ইందో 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 হ্যাঁ বাবা listi হরদে জানিতে দোয়ানত গই বাজারে তন দ দ এরকম হাজার বছর দোয়া করলে লাভ হবে সব দোয়া বাদ দেন একটা দোয়া করেন না রব্বে করিম তুমি বড় রহমান তুমি বড় দয়াবান তোমার দয়া আছে বলে আমার মতো পাপি আমার মতো জালি আজকে তোমার দরবারে হাত তোলার সৌভাগ্য পেয়েছে আল্লাহ তোমার দয়া আছে বলে আজকে আমি এখানে বসতে পেরেছি আল্লাহ তোমার কাছে আমার একটা ফরিয়াদ তখন আল্লাহ জিজ্ঞেস করবে কিরে এত মায়া করে কথা